হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার হাতে আজকে আমি একটি সম্পূর্ণ ভিন্ন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হলো অলিভ অয়েল। আমাদের বাচ্চাদের ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট হলো অলিভ অয়েল। এই অলিভ অয়েলটার নাম হলো Olio Olio Orolio skin care, made in Italy. এই যে এরকম দেখতে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অলিও অরলিও স্কিন কেয়ার, নিচে লেখা আছে ম্যাসেজ অয়েল। আমাদের দোকানগুলিতে বা ফার্মেসিগুলিতে যে ধরনের অলিভ অয়েল পাওয়া যায়, এটা প্রায় নব্বই পার্সেন্ট অলিভ অয়েলই নকল। অর্থাৎ ঢাকা চকবাজারে বা জিঞ্জিরাতে সয়াবিন অয়েলকে একটু রং মিশিয়ে আপনার এরকম অলিভ অয়েল তৈরি করা হয়। আপনাকে যদি এক লক্ষ টাকা দেওয়া হয় এবং আপনার বাচ্চার শরীরে এই অলিভ অয়েলকে মাখতে বলা হয়, আপনি কি মাখবেন? আমার মনে হয় মাখবেন না। এটা কোনো বাবা ভাই মাখবে না। অথচ আমরা কিন্তু টাকা দিয়ে দেখেন অরিজিনাল পণ্য না কিনে নকল পণ্য কিনে আমরা বাসায় যাই এবং আমাদের সোনামণিদের শরীরে এইটা এই অলিভ অয়েলটা ম্যাসেজ করি, যার ফলে দেখবেন যে ওদের গায়ে মাখার পরে এটা মোমের মতো সাদা হয়ে যায়, মোমের মতো সাদা হয়ে যায়। বহু কষ্ট করে ভাইয়া, আমিও আমার বাচ্চার শরীরে এই নকল অলিভ অয়েল মেখেছি অনেক নামে, অলিটালিয়া, লুসি অলিভা, এগুলি বিখ্যাত। অলিটালিয়া ইটালি থেকে আমদানি করতেন, ওনারা এখন আমদানি করেন কিনা জানি না, কিন্তু ওনাদের নামে বাজারে পণ্য সয়লাভ। এগুলি সব নকল বোতল। দেখবেন ইউটিউবে গেলে সাধারণত ওই যে আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়রা এই এটার প্রচুর ইয়াকে ব্যবসায়ীকে ধরেছে যারা ভুয়া প্রতারক, কিন্তু ওনাদেরকে একটা হালকা পাতলা জরিমানা করা হয়, তারপরকে ওনাদেরকে জেলে নেওয়া হয়, আবার ছেড়ে দেওয়া হয়, আবার মাননীয় আদালত তাদের বিরুদ্ধে প্রমাণ না পেয়ে তাদেরকে আবার ছেড়ে দেয়। তারা বাইরে চলে আসলে আবার যেই সে আবার তারা ভুয়া জিনিস উৎপাদন করে। তো এইভাবেই চলছে, কিন্তু আমাদেরকে সাবধান হতে হবে। সবাই এখন আমরা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, ওই অ্যান্ড্রয়েড ফোনে আমরা কিউআর কোড বা বারকোড জানার জন্য যে অ্যাপস, ওটা ডাউনলোড করে নিব। ডাউনলোড করে এই যে দেখেন, এই যে পণ্যের বারকোড দেওয়া আছে এখানে, দেখেন এই বারকোড এখানে ধরলেই পণ্যের ডিটেলসটা চলে আসবে। এই যে দেখেন উপরে আছে কিউআর কোড, নিচে আছে বারকোড। তো আমাদের এই ভেজালকারীরা করে কি, এখান থেকে একটা স্ক্রিন উঠাইয়া এটারে আপনার ইয়ে করে, ওই যে আপনার স্ক্যান করে ওই প্রিন্ট আউট করে বা প্রেসে ছাপায় নেয়, ছাপায় নিলে কিন্তু কথা হলো যে দেখেন এটা হলো বার বারকোড, কিউআর কোড, আর এটা হলো বারকোড, অর্থাৎ প্রত্যেকটা পণ্যের বার আলাদা আলাদা হবে, নাম নাম্বার আলাদা আলাদা হবে। আপনি আমি এটা কিনছি, আমি যদি বারটা দিই এটার নাম্বার আলাদা, আপনি একটা কিনলে এটার নাম্বার আলাদা। সো যদি এই Q R code plus bar code এই দুটা যদি দিলে, সার্চ দিলে যদি প্রোডাক্টটা চলে আসে, এটা যে প্রোডাক্টই আসুক, এ বি সি আবুল কাশেম যারটাই আসুক, সেটা অরিজিনাল প্রোডাক্ট। তাকে গুগলে সার্চ দিবেন, সার্চ দিলে এই নামটা চলে আসবে, প্রোডাক্টের নামটা চলে আসবে। সো আমি আপনাকে এর আগে একটা গ্যাস্ট্রোফিক্স বাচ্চাদের ডায়রিয়ার ঔষধের একটা ইয়ে বলেছিলাম, এটা খুব ভালো করেছে। এই আজকে আবার আরেকটা দিলাম আপনাদেরকে, দেখেন Olio Orolio, অবশ্যই এটা বাচ্চার জন্য কিনবেন এবং ব্যবহার করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।